চট্টগ্রাম বন্দর থেকে কক্সবাজার রেলস্টেশন বাংলাদেশের বৃহত্তম অবকাঠামোগত প্রকল্পগুলোর মধ্যে একটি। কিন্তু সত্যিই কি স্থাপনাগুলি আমাদের দেশীয় অর্থনীতি ও জনগণের জন্য সঠিকভাবে ব্যবহৃত হচ্ছে, নাকি এগুলি বিদেশি কোম্পানির হাতে যাচ্ছে? আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে এইসব প্রকল্পের পরিচালনা এখন আন্তর্জাতিক অংশীদারদের হাতে চলে যাচ্ছে। দুই হাজার তেইশ সালের এগারোই নভেম্বর উদ্বোধনের পর থেকে কক্সবাজার রেল স্টেশনে ঢাকা কক্সবাজার রুটে দুটি ট্রেন, পর্যটক ও কক্সবাজার এক্সপ্রেস চলাচল করছে। তবে আন্তর্জাতিক মানের ছয়তলা স্টেশনটি এখনও পূর্ণ কার্যক্রম শুরু করতে পারেনি। railway র হিসাব অনুযায়ী স্টেশনটি সম্পূর্ণ চালু হলে ইউটিলিটি খাতে প্রতি মাসে দশ থেকে বারো কোটি টাকা খরচ হতে পারে। কিন্তু এই খরচ বহন করতে সক্ষম নয় railway. ফলে স্টেশনটির কার্যক্রম এখন প্রায় অচল অবস্থায়। স্টেশনটি দুইশো পনেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত, যেখানে যাত্রী সেবা, দোকান, ফুডকোর্ট, হোটেল ও অফিস স্পেস রাখার কথা ছিল। কিন্তু এগুলো কার্যক্রমে নেই। railway কর্তৃপক্ষ এখন আন্তর্জাতিক দরপত্র আহ্বানের প্রস্তুতি নিচ্ছে, যাতে বিদেশি কোম্পানি, বিশেষত পাঁচতারকা হোটেল পরিচালনায় অভিজ্ঞ প্রতিষ্ঠান এতে অংশ নিতে পারে। দেশীয় প্রতিষ্ঠান চাইলে বিদেশি অংশীদারদের সঙ্গে যৌথভাবে অংশগ্রহণ করতে পারবে, তবে স্বাধীনভাবে পরিচালনার অনুমোদন নেই। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর, যা বছরে আড়াই হাজার কোটি টাকারও বেশি লাভ আনে। কিন্তু নবনির্মিত নিউমুরিং টার্মিনাল ও লালদিয়ার চর বিদেশি কোম্পানির হাতে দেওয়ার প্রক্রিয়া চলছে। স্থানীয়রা জানিয়েছেন, বন্দর রক্ষায় শ্রমিক, ছাত্র, পেশাজীবী ও নাগরিকবৃন্দ বিক্ষোভ করছেন। তাদের দাবি, অন্তর্বর্তী সরকার এক মাসের জন্য বন্দর এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছে। এটি কি স্বাভাবিক, নাকি দেশে বিদেশি কোম্পানির সুবিধার্থে নেওয়া এক পরিকল্পিত সিদ্ধান্ত? রেল মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেশের প্রতিষ্ঠানগুলোতে আস্থা রাখতে পারছে না। তাদের যুক্তি, সম্পূর্ণ পরিচালনা ও রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা নেই, ফলে স্টেশন ও বন্দরগুলো বিদেশি অংশীদারদের হাতে দেওয়ার প্রস্তুতি চলছে। তবে এর ফলে দেশে কি লাভ হবে, নাকি দেশের অর্থনীতি বিদেশিদের নিয়ন্ত্রণে চলে যাবে, এ প্রশ্ন থেকে যায়। স্থানীয় ব্যবসায়ী ও শ্রমিকরা সতর্ক করেছে, আমাদের দেশের সম্পদ বিদেশিদের হাতে দিলে ভবিষ্যতে খরচ ও মুনাফা বিদেশি হাতে চলে যেতে পারে। সরকারের এই সিদ্ধান্ত নিয়ে সন্দেহ ঘনীভূত হচ্ছে। বন্দর ও রেল স্টেশনের আন্তর্জাতিক দরপত্র, বিদেশি অংশীদারদের নিয়ন্ত্রণ এবং ভেতরের রাজনৈতিক চাপ সব মিলিয়ে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বাধীনতায় প্রভাব ফেলতে পারে। স্থানীয়রা প্রশ্ন করছেন, কেন অন্তর্বর্তী সরকার দ্রুত এই সিদ্ধান্ত নিচ্ছে? জনগণের মতামত কোথায়? চট্টগ্রাম ও কক্সবাজারের সাধারণ মানুষ, শ্রমিক ও ব্যবসায়ী সকলেই সতর্ক। ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার হাব হিসেবে গড়ে তোলা হচ্ছে। উদ্দেশ্য দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ ও আমলাদের হাত থেকে দেশের অর্থনীতি মুক্ত করা। এতে সিঙ্গাপুরের মতো মুক্ত বাণিজ্যের পরিবেশ গড়ে উঠতে পারে। তবে এই সাফল্য অর্জনের পথে বিদেশি অংশগ্রহণ নিয়ে বিতর্ক ও বাধা রয়েছে। স্থানীয় ও বিদেশি কোম্পানির অংশগ্রহণের সঠিক ভারসাম্য না থাকলে দেশের স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। চট্টগ্রাম বন্দর থেকে কক্সবাজার রেলস্টেশন বাংলাদেশের বড় অবকাঠামোগত প্রকল্প। তবে বিদেশি কোম্পানির হাতে নিচে গেলে দেশীয় নিয়ন্ত্রণ, মুনাফা এবং জনসেবার ওপর প্রভাব পড়তে পারে।
আমরা সবাই চাই দেশের সম্পদ দেশের মানুষের কল্যাণে ব্যবহার হোক। আপনি কি মনে করেন বিদেশি অংশীদারের হাতে থাকা ঠিক না ভুল? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।